কল্পনা করুন, মহাবিশ্ব অসংখ্য তারা এবং অকল্পনীয় দূরত্বে পরিপূর্ণ। এবার ভাবুন, তথ্য সর্বত্র, তথ্য প্রতি সেকেন্ডে ক্রমবর্ধমান। এটি বিশাল তথ্য, এক বিশাল ডিজিটাল সমুদ্র তথ্য পরিসংখ্যান এবং পর্যবেক্ষণের ডিজিটাল সমুদ্র তথ্য পরিসংখ্যান এবং পর্যবেক্ষণের এক অফুরন্ত বিস্তৃতি। বৃহৎ তথ্যকে লোগো দিয়ে ভরা একটি বিশাল বাক্সের মতো ভাবুন। বিভিন্ন রং, আকাশ, অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র টুকরো। প্রতিটি টুকরো হলো কিছু তথ্য, একটি ওয়েবসাইটের ক্লিক, একটি তাপমাত্রা গঠন, একটি দূরবর্তন ছায়াপথের আলো। এই তথ্যের সংগ্রহ বিশাল, যা সব জায়গা থেকে আসছে। আপনার ফোন, স্যাটেলাইট, টেলিস্কোপ, প্রতিটি লেনদেন, সোশ্যাল মিডিয়া পোস্ট এবং বৈজ্ঞানিক পরীক্ষা এই স্তূপকে আরও বাড়িয়ে তোলে। কিন্তু এই ইট নিজেরাই কেবল একটা এলোমেলো একক বিশৃঙ্খল সংগ্রহ। তারা গোপন কথা ও উত্তর রাখে, কিন্তু সাহায্য ছাড়া খুব কমই প্রকাশ করে। আমাদের একজন পথ প্রদর্শক, একজন নির্মাতার প্রয়োজন, যারা তাদের বাছাই করবে, তাদের সংযুক্ত করবে এবং বিশালতার মধ্যে লুকানো নিদর্শনগুলি খুঁজে বের করবে। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রবেশ করুন। কৃত্রিম বুদ্ধিমত্তা একজন দক্ষ নির্মাতা, একজন পরম বুদ্ধিমান স্থপতি। Ai লোগোসের সেই বিশাল বাক্সের দিকে, তথ্যের সেই মহাজাগতিক সমুদ্রের দিকে তাকায় এবং সম্ভাবনা কাঠামো রোধ গম্যতা দেখে। Ai হলো আমাদের প্রয়োজনীয় চাবিকাঠি, হাতিয়ার। এটি শিখতে এবং মানিয়ে নিতে পারে। আমরা এটিকে তথ্য সরবরাহ করি, প্রচুর এবং প্রচুর তথ্য। Ai যে কোনো মানুষের চেয়ে দ্রুত এর মধ্য দিয়ে যায়, সংযোগ খুঁজে বের করে এবং প্রবণতা শনাক্ত করে। এটা যেন নির্মাতাকে দ্রুত হাত এবং বিশৃঙ্খলা সংগঠিত করার জন্য একটি অতি বুদ্ধিমান মস্তিষ্ক দেওয়ার মতো। নির্মাতা। Ai শুধু সাজানোর কাজ করে না, এটি প্রেক্ষাপট বোঝে, ভবিষ্যদ্বাণী করে এবং মহাজাগতিক খড়ের স্তূপের মধ্যে সুই খুঁজে পায়। Ai অ্যালগরিদমগুলি নির্মাণের নীল নকশার মতো, যা এআইকে কীভাবে তৈরি করতে হবে, কী সন্ধান করতে হবে এবং কী প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে তা বলে। তাহলে বিগ ডেটা হলো লেগো ইটের উপাদান। মহাবিশ্ব Ai হলো নির্মাতা, বুদ্ধিমত্তা করা জানে কীভাবে নতুন, কার্যকর এবং অন্তর্দৃষ্টিপূর্ণ কিছু তৈরি করার জন্য এই ইটগুলিকে একত্রিত করতে হয়। তারা একসাথে কাঁচা তথ্যকে জ্ঞান এবং কর্মে রূপান্তরিত করে। সত্যি একটি প্রগতিশীল অংশীদারিত্ব আমাদের পৃথিবীতে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বিগ ডেটা। আসুন আমরা আমাদের পৃথিবী তাকাই এবং এই জুটির কর্মক্ষমতা দেখি। খুচরা বিক্রেতাদের ক্ষেত্রে দোকানগুলি আপনি কিনবেন এবং কখন কিনবেন তার তথ্য সংগ্রহ করে। Ai একটি বিশ্লেষণ করে, আপনার পছন্দগুলি শেখে এবং আপনার পছন্দগুলির পরামর্শ দেয়। এটি দোকানগুলির স্টক পরিচালনা করতে সাহায্য করে।
আপনার প্রয়োজনের সময় জিনিসপত্র সেখানে থাকে তা নিশ্চিন্ত করে। স্বাস্থ্যসেবা বিবেচনা করুন, রোগীর তথ্য, লক্ষণ, চিকিৎসা, ফলাফলের এক জগৎ। Ai এই বিষয়টির মধ্য দিয়ে যায়, যা ডাক্তারদের রোগ নির্ণয়ের আগে এবং আরও সঠিকভাবে করতে সাহায্য করে। ভবিষ্যদ্বাণী করতে পারে যে একজন রোগী একটি নির্দিষ্ট ওষুধের প্রতি কীভাবে প্রতিক্রিয়া জানতে পারে এবং এর মান কিছু নতুন ওষুধ এবং থেরাপি পরিষ্কার করতে সাহায্য করতে পারে। আর ভবিষ্যতের কী হবে? কৃত্রিম বুদ্ধিমত্তা বৃহৎ তথ্য বৈজ্ঞানিকদের জলবায়ু পরিবর্তনের মডেল তৈরিতে সাহায্য করে এবং অর্থনীতিতে কিংবা বাজারের প্রবণতা পূর্বাভাসে দেয়। এগুলো আমাদের ভবিষ্যতে দেখতে সাহায্য করে, যা আমাদের অগ্রণী আগামী প্রজন্মের প্রস্তুতি নিতে এবং ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই উদাহরণগুলি এই অংশীদারিত্বের শক্তি প্রদর্শন করে। কৃত্রিম বুদ্ধিমত্তা, বুদ্ধিমান নির্মাতা এবং বিগ ডেটা অফুরন্ত ইট, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শুরু করে জীবন রক্ষাগুলি আবিষ্কার। আগামীকালের কিছু ফলাফল এগুলো প্রতিদিন আমাদের জীবনে কে ছোট বড় করে বদলে দিচ্ছে। মহান ক্ষমতার সাথে মহান দায়িত্ব আসে। আমরা অনেক ব্যক্তিগত তথ্য, আমাদের অভ্যাস, আমাদের স্বাস্থ্য, আমাদের যোগাযোগ সংগ্রহ করছি। এই তথ্য সংবেদনশীল এবং সুরক্ষিত রাখা আবশ্যক। গোপনীয়তা একটি মৌলিক অধিকার। অপব্যবহার রোধ এবং ন্যায্যতা নিশ্চিত করার জন্য আমাদের সুস্পষ্ট নিয়ম এবং শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা প্রয়োজন। স্বচ্ছতার মূল বিষয় আমাদের জানতে কিভাবে এই শক্তিশালী হাতিয়ারগুলো আমাদের পৃথিবী এবং আমাদের ব্যক্তিগত জীবনে রূপ দিচ্ছে। নীতিগত বিবেচনাগুলি তথ্যের মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি লেগো ইটগুলো একটি পূর্ণ হয়, তাহলে Ai দ্বারা নির্মিত কাঠামোগুলোর একটি পূর্ণ হবে। Ai কিভাবে এই ডেটা ব্যবহার করে তার জন্য আমাদের সঠিক ডেটা, নিরাপদ ডেটা, নীতিগত নির্দেশিকা প্রয়োজন। এটি নিশ্চিত করে যে অন্তর্দৃষ্টিগুলি সত্য, সিদ্ধান্তগুলি ন্যায্য এবং সুবিধাগুলি সকলের জন্য। এটা আস্থা তৈরি করা কথা। সিস্টেমের উপর আস্থা রাখুন, প্রতিক্রিয়ার উপর আস্থা রাখুন, সত্যের উপর নির্মিত একটি মহাবিশ্বের উপর। Ai এবং বিগ ডেটার মধ্যে নতুন একটি মহাজাগতিক নৃত্যের মতো দুই সঙ্গী নিখুঁত সম্প্রীতির সাথে চলা ফেরা করছে। বৃহৎ তথ্য ছন্দ, কাঁচা শক্তি এবং অসীম উপাদান সরবরাহ করে। কৃত্রিম বুদ্ধিমত্তা কোরিওগ্রাফি বুদ্ধিমত্তার সৃজনশীলতার স্ফুলিঙ্গ প্রদান করে। তারা একসাথে বোঝাপড়া এবং উদ্ভাবনের একটি সিম্ফনি রচনা করে। এই অংশ দায়িত্ব একতরফা। আমাদের সবেমাত্র এর সম্ভাবনা অন্বেষণ শুরু করেছি। ভবিষ্যৎ পরিকল্পনা কর ক্রমবর্ধমান তথ্য প্রবাহ দ্বারা চালিত Ai সিস্টেমগুলি বর্তমানে আমরা যেসব সমস্যার সমাধান অযোগ্য বলে মনে করি, সামনের চ্যালেঞ্জগুলো ভাবুন: রোগ নিরাময়, টেকসই শক্তি সমাধান তৈরি, চেতনা বোঝা। এই বিশাল অভিযানে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বিগ ডেটা অপরিহার্য হাতিয়ার হবে। তারা আমাদের পৃথিবী এবং মহাবিশ্বের মধ্যে আমাদের স্থান দেখার জন্য একটি নতুন দৃষ্টিকোণ প্রদান করে। তাই আমরা যখন এই ভবিষ্যতের দিকে তাকাই, আসুন আমরা প্রজ্ঞা, কৌতূহলী এবং দায়িত্ব নিয়ে এগিয়ে যাই। তথ্যের জগৎ বিশাল। আমরা যে বুদ্ধিমত্তা তৈরি করি তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। Ai এবং বিগ ডেটার গল্প আমাদের সময়ের সবচেয়ে রোমাঞ্চকর উন্মোচিত কাহিনীগুলির মধ্যে একটি। আমাদের সকলের জন্য একটি মহাজাগতিক অভিযান।